তো এটা হচ্ছে একটা বাথরুম। তো এটা হচ্ছে আপনার রুমের সাথে একজাস্ট বাথরুম। তো এটাতে কি কি দিলাম আপনাদেরকে বলার চেষ্টা করি এবং কি দেখার চেষ্টা করি। তো এটা হচ্ছে আপনার একটা হাইকমোডের লাইন। তো এখানে আমরা হাইকমোডে কিন্তু লং ট্যাপ ব্যবহার করা যাবে না, তো আমরা ব্যবহার করছি হচ্ছে এলবো। যদি লং ট্যাপ ব্যবহার করি তাহলে কিন্তু আপনার হাইকমোডে হাওয়া ধরবে এবং কি ফ্লাশ যে করবে তো ওই পানিটা যাইতে সময় লাগবে। তো এই কারণে আমরা এলবো দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে এটা ওয়েস্ট ওয়াটার। তো এটা থেকে আমরা এই প্লেনটি দিয়ে চার দুই বুশ দিয়ে এখানে আমরা একটা বেচিংয়ের লাইন করলাম পঞ্চাশ এম এম পাইপ দিয়ে। তো এই বাথরুমটা হচ্ছে একজাস্ট বাথরুম। তো কাজটা করা কেমন হলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তো এখান দিয়ে আমরা ব্যাকডোরটি ব্যবহার করলাম।